এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যই নমঃ।
আপনারা দেখছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিবেদিতা ছাত্রী নিবাসে মহিলা পুরোহিত দ্বারা সরস্বতী পুজো, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। আবাসিক মহিলা পুরোহিতদের দ্বারাই সরস্বতী পুজো চলছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিবেদিতা ছাত্রী নিবাসে।
হয়েছে সবাই? ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কোমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। এসো সচন্দন গন্ধপুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যই নমঃ। সবাই দিয়েছো? ওম সা মে ভবতু জিহ্বং বীণা পুস্তকধারিণী মুররি বল্লভা দেবী সর্ব শুক্লা সরস্বতী এসো সচন্দন গন্ধপুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেব্যই নমঃ। সবাই এবার হাত জোড় করো। ওম সরস্বত্যৈ নমঃ নিত্যং ভদ্রকালো নমঃ নমঃ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। তুমি ভার আমাকে দাও মা বিদ্যা।
একটু মাথায় একবার কথা বলি না, হয়েছে? ঠিক আছে।
আপনারা দেখছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিবেদিতা ছাত্রীনিবাসে আবাসিকদের দ্বারা সরস্বতী পুজো, মহিলা পুরোহিত দ্বারা সরস্বতী পুজো, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। আমরা একটু পুরোহিতের সঙ্গে কথা বলে নেব। এখানে কারা পুজো করছে?
আমরা করছি।
আপনারা কারা? এখানে
আমরা নিবেদিতা আবাসিকারা প্রতি বছর আমরা মহিলারা এখানে পুজো করি, এটাই আমাদের মানে পরম্পরা অনুযায়ী চলে আসছে।
না, আগে হতো না, গত 2-3 বছর ধরে এটাই হচ্ছে।
আগে হতো না, কিন্তু এটাই চলে আসছে।
আপনার কি নাম?
তাতাই চক্রবর্তী।
সুমনা ব্যানার্জি।
এই যে মহিলা দ্বারা পুজো হচ্ছে, এখানে কোনো অসুবিধা নেই, সেটা এটাই রীতি চলে,
না, হ্যাঁ।
আর আমাদের ভালো লাগে যে আমরা সুযোগ পাই পুজো করার।
সুযোগ পায় সবাই এখানে পুজো দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
কালকে পুজো হয় না, আজকেই?
হ্যাঁ,
কতক্ষণ চলবে
হ্যাঁ, আজকে হচ্ছে পুজো।
এটা বেশিক্ষণ চলবে না, এরপর আমাদের হোম হবে।
হ্যাঁ,
এখন পুজো শেষ হয়ে গেছে, পুষ্পাঞ্জলি হয়ে গেলে আমরা হোম শুরু করবো।
হোম শুরু করবো, পুজো কমপ্লিট হবে।
আর 10টার মধ্যে আমাদের পুজো শেষ করতে হবে, 11টার মধ্যে।
আপনার কোন সাবজেক্ট আপনার?
আমার হিস্ট্রি,
কোন ইয়ার?
আমার থার্ড ইয়ার, এই third
second year.
Third sem.
Sem.
ওই এখন তো ইয়ে সেম।
আমার ইকোনমিক্স।
আমরা যারা পুজো দিল তাদের বল,
আমারও থার্ড সেম এডুকেশন ডিপার্টমেন্ট।
এই যে মহিলা পুরোহিতে পুজো দিলে কেমন লাগলো?
দারুণ দারুণ, মানে এখানে এসে এখানেই প্রথম দেখা আর কি, এর আগে আমি কোথাও দেখিনি, তো খুবই ভালো লাগছে।
কারণ বলো, কি নাম তোমার?
হ্যাঁ, পূর্ণিমা মান্ডি।
বলছি দেখো না,
রিমি হেমব্রম।
কি নাম?
ফাঁকা ক্যারি প্যাকেট আছে কিনা।
শ্রাবণী মিত্র, বাংলা ডিপার্টমেন্ট আর থার্ড সেম।
ওইখানে দেখো ফাঁকা ক্যারি প্যাকেট থাকবে, ওইখানে ক্যারি প্যাকেট
কেমন লাগলো পুজো দিয়ে?
দারুণ লাগলো, খুবই সুন্দর। আমিও তাই এখানে এসেই প্রথম এরকমভাবে মহিলা পুরোহিতের দ্বারা পুজো হওয়া দেখলাম।
নোংরা এটা। ওইখানে দেখো না, ছোট ক্যারি প্যাকেটের পেছনে একটা সাদা
আগের বছরও দেখেছি, এবছরও দেখলাম, দু বছরই দারুণ এক্সপিরিয়েন্স, খুব ভালো।
কি দেখবো?
ক্যারি প্যাকেট সাদা, ওখানে ফাঁকা আছে, ওটা নোংরা রয়েছে।
এইটা
ও মরসি, ওইখানে দেখো তো, ওইখানে ক্যারি প্যাকেটটা
আপনারা দেখলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিবেদিত ছাত্রীনিবাসে মহিলা পুরোহিত দ্বারা সরস্বতী পুজো।
ফাঁকা আছে।
মুকুল রহমানের রিপোর্ট সরাসরি সাম্যজিতে।
ওটা আঙ্গারের আমাদের
এই আরেকবার হবে তো? এখন পুষ্পাঞ্জলি হবে তো?
না, আমাদের সবাইকে দিতে হবে বলতে ওই আঙ্গারের যে ইয়েটা থাকবে।
আসছে।